দেখেন কত সুন্দর একটা কালার নিয়ে আসছি, একদম অরিজিনাল ডোকো পেন্টিং অ্যাশ কালার, ঠিক আছে? পুরো চিকচিক কালার, হ্যাঁ, আর কালারটা সম্পূর্ণ অ্যাশ। আর মডেলটা হলো R665। দেখেন এই যে পাওয়ার সুইচ স্টার্ট এটা হবে, হ্যাঁ, এই দেখেন পাওয়ার সুইচ স্টার্ট, লাইটিং গুলো দেখেন কত সুন্দর লাইটিং, ঠিক আছে? আর এটা উঁচা নিচা মাটি সব রাস্তায় চলবে, সামনে দিবেন সামনে যাবে, পিছে দিবেন আবার এই যে পিছে যাবে, ঠিক আছে? আর সিটটা সম্পূর্ণ লেদার সিট, হ্যাঁ। আর এটা চালাতে পারবে 1 থেকে 5 বছর বাচ্চা। দেখেন কত সুন্দর একটা মডেল। আর কালার আছে এটার মধ্যে হলো রেড কালার, হ্যাঁ, এই দেখেন সম্পূর্ণ রেড কালার পুরাটা। আর এটার পিছের নাম্বার প্লেটও দিয়েছে, দেখেন এত ছোট বাইকের নাম্বার প্লেটও দিয়েছে 1600S, ঠিক আছে? দেখেন কত সুন্দর একটা মডেল। আর এটা উঁচা নিচা মাটি সব রাস্তায় চলবে, হ্যাঁ। আর 1 থেকে 5 বছর বাচ্চা ইউজ করতে পারবে। আর এটার প্রাইসটা দিতেছি মাত্র 14,500 টাকা, ঠিক আছে? সব জায়গায় চলবে এই বাইক, মাত্র 14,500 টাকা।